আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি নিয়ে চলে এসেছি দুটা চালতা। এই দুটো চালতা দিয়ে কিন্তু আজকে আমি চালতার আচার বানাবো। তো চালতাটা আমি কিভাবে কাটছি একবার দেখে নিন। যারা এখনও চালতার আচার বানাননি তারা কিন্তু চটজলদি এইটা রেসিপিটা দেখে কিন্তু চালতার আচার বানিয়ে খেতে পারেন। তো এখানে চালতাগুলো আমি মোটামুটি ছুলে নিচ্ছি, ওপরের খোসা আর নিচের যে ছিপড়ি মতো যে খোসাটা আছে এটাও কিন্তু ছাড়িয়ে নেব। প্রত্যেকটা চালতা কিন্তু আমি এইভাবে ছাড়িয়ে নেব। চালতা কাটা থেকে শুরু করে রোদি দেওয়া থেকে শুরু করে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এইভাবেই কিন্তু আপনারা আচারটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এইভাবে পাতলা পাতলা করে পিস করে নেব। আমি অত দোকানের মতো করে কিংবা গাড়িতে যে সমস্ত আচারগুলো যায় সেইভাবে কিন্তু অতটা ভালো সুন্দর করতে পারবো কি না জানি না, কিন্তু আমি যেভাবে করেছি সেটাও কিন্তু খেতে বেশ মজাই হয়েছে। তো চালতাগুলো ধুয়ে আমি নিয়ে চলে এসেছি। এই চালতাগুলো কিন্তু আমি এবার প্রেশার কুকারে সিদ্ধ করতে বসিয়ে দেব। তো প্রেশার কুকারে আমি এগুলোকে তুলে নিচ্ছি। চালতার আচার বানাতে গেলে কিন্তু প্রচুর খাটনি, মানে অনেকটা সময়ের সাধ্য ব্যাপার। কারণ চালতাগুলো কাটা একটা সময় লাগে, এগুলোকে সিদ্ধ করে আবার থিতো করতে হয়, তারপর রোদি দিতে হয়। তো এখানে দেখুন একটু হলুদ আর একটু লবণ কিন্তু আমি দিয়ে দেব, দিয়ে মাত্র দুটো সিটে দেব। একটু পানি কিন্তু আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়ার জন্য, মোটামুটি পরিমাণ মতো দিলাম। দিয়ে আমি প্রেশার কুকারে সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি এবার চালতাগুলো ঢেলে নেব ঝুড়িতে। একটু ঠান্ডা হয়ে এলে আমি এটা কিন্তু শিলনোড়া দিয়ে থিতো করে নেব। তো আমি দেখুন হাত দিয়ে দেখছি কতটা সিদ্ধ হয়েছে। তা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো চালতাগুলো আমি শিলনোড়ায় থিতো করে নিচ্ছি। প্রত্যেকটা চালতা কিন্তু আমি এইভাবে নড়ায় থিতো করে নেব। নেওয়ার পরে এগুলো কিন্তু আমি টানা রৌদ্রে দিয়ে শুকিয়ে নেব।
এইভাবে আচার করলে কোনো ভিনিগারের প্রয়োজন হয় না। দেখুন এখানে চালতাগুলো আমি রোদে নিয়ে চলে এসেছি। বিকালে কিন্তু এই আচারটা বানাবো। তো বিকালে আমি আচারটা তুলতে গেছি, দেখি দেখুন কত শুকনো হয়ে গেছে। এই শুকনো আচার দিয়ে চালতা দিয়েই কিন্তু আচারটা বেশ ভালো হবে আর আচারটা অনেক দিন ধরে খাওয়া যাবে, আর এতে কোনো ভিনিগার দিতে হবে না। তো এখানে আমি কিছু মশলা নিয়েছি, যেমন ধনিয়া, গোটা ধনিয়া, শুকনো লঙ্কা, গোটা জিরে আর মৌরি। এগুলো আমি শুকনো খোলায় ভেজে নেব, শুকনো কড়াই ভেজে নেব। নিয়ে আধা গুঁড়ো করে নেব, খুব বেশি গুঁড়ো করব না, আমি মিক্সচারে দিয়ে আধা গুঁড়ো মতো করে নেব। তো আমি মিক্সচারে নিয়ে নিয়েছি, দেখুন আধা গুঁড়ো করে নিয়েছি, বেশি মিক্সড করিনি। তো কড়াইতে কিন্তু আমি এবার পরিমাণ মতো তেল দিয়ে দেব, সরিষার তেল, অবশ্যই কিন্তু সরিষার তেল দিতে হবে। সরিষার তেল দেওয়ার পরে এর মধ্যে আমি পাঁচ ফোড়ন দেব আর গোটা শুকনো লঙ্কা দুটো দিয়ে দেব। কেটে শুকিয়ে রাখা চালতাগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চালতার রসটা কিন্তু আমি কড়ার মধ্যে ফেলে শুকিয়ে নেব। আমি কোনো আচারে ভিনিগার ব্যবহার করি না, কিন্তু আমি দেখলাম যে যদি পানিটা এর মধ্যে না থাকে তাহলে কিন্তু মানে আচারটা নষ্ট হয় না। তো এখানে আমি একটু গুড় দিয়ে দিলাম, আখের গুড়। আর চালতার মধ্যে কিন্তু বেশি পরিমাণে গুড় আমি দিইনি, কারণ অল্প শুকানোর পরে অল্প হয়ে গেছে। তো আমি সামান্য পরিমাণ মতো গুড়টা অ্যাড করলাম। এইগুলো ভালো করে মিক্সড করে নেওয়ার পরে দেখলেন একটু ভাজা মশলা আমি দিলাম, আর কিছু ভাজা মশলা কিন্তু আমি রেখে দিয়েছি, লাস্টে নামানোর সময় দেব। এখানে দেখুন পরিমাণ মতো আগে নুন দেওয়া ছিল সিদ্ধ করার সময়, সেই জন্য আমি এখানে সামান্য একটু নুন অ্যাড করে দিলাম, তাহলে টেস্টের ব্যালেন্স থাকবে, মানে টেস্টটা ভালো হবে। তো এখানে ভালো করে নাড়াচাড়া মানে মিক্সড করে নিয়ে, সমস্ত সব কিছু মিক্সড করে নিয়ে একটু মাখা মাখা হয়ে এলে আমি ওপর দিয়ে ভাজা মশলাটা কিন্তু আবার দিয়ে দেব, দিয়ে পুরোপুরি রেডি করে নেব। তো আমার এই আচারটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এই আচারটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.